আরজিকর কাণ্ডের রিপোর্ট দিতে দিল্লিতে রাজ্যপাল। সূত্রের খবর, স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে সেই রিপোর্ট দেবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবারই রাজ্যপালের কাছে যান চিকিৎসকের একাংশ। আরজিকর কাণ্ডের রিপোর্ট দিতে দিল্লিতে রাজ্যপাল। সূত্রের খবর, স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে সেই রিপোর্ট দেবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবারই রাজ্যপালের কাছে যান চিকিৎসকদের একাংশ। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, আরজিকর কাণ্ডের রিপোর্ট দিতে দিল্লিতে রাজ্যপাল এবং যেমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত যে স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে সেই রিপোর্ট দেবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
একদমই, গতকাল ছিল রাখি বন্ধন এবং রাজ্যপালকে রাখি পরাতে গিয়েছিলেন বেশ কয়েকজন বিশিষ্ট চিকিৎসক, একটি প্রতিনিধি দল। তারা গিয়ে আরজিকর কাণ্ডের তারা সুবিচার চান, তদন্তে দ্রুত যাতে শাস্তি পান সেই দাবি করেন রাজ্যপালের কাছে। এবং তুমি জানো যে রাজ্যপাল পদটি হচ্ছে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে একটি সমন্বয়, যিনি সংবিধানের যিনি সাংবিধানিক প্রধান রাজ্যের, তার সঙ্গে দেখা করার পরে তারা চিকিৎসকরা দাবি করেন যে আপনি সাংবিধানিক প্রধান এবং আপনি বিষয়টাতে আরো বেশি উদ্যোগী হন। এবং রূপা, তুমি জানো যে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তিনি ইতিমধ্যে আরজিকর হাসপাতালে গিয়ে চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন, আন্দোলনরত পড়ুয়াদের সঙ্গে কথা বলেছেন, ইন্টার্নদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি সমস্তটাই খোঁজ খবর নিয়েছেন।
হুম।
যে নির্যাতিতা যার মৃত্যু হয়েছে উত্তর চব্বিশ পরগনার একটি পুরো এলাকায়, তার বাবা মায়ের সঙ্গেও তিনি কথা বলার চেষ্টা করেছেন এবং খোঁজ খবর নিয়েছেন। সমস্ত কিছু খোঁজ খবর নেওয়ার পরে রাজ্যের বিরোধী দলের নেতারাও নেত্রীরাও তারা কালকে গিয়ে রাজভবন কলকাতায় সেখানে রাজ্যপালকে রাখি পরান এবং তারা আরজিকর নিয়ে আরো বেশি উদ্যোগ নেওয়ার অনুরোধ করেন। সে মতো গতকাল রাতেই রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তিনি নয়াদিল্লিতে পৌঁছেছেন এবং যেটা সত্যের খবর যে তিনি অমিত শাহের সঙ্গে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার সঙ্গে দেখা করে সামগ্রিকভাবে পুরো রিপোর্ট দেবেন এবং এ রাজ্যের যারা চিকিৎসক মহল এবং অন্যান্য পেশায় রয়েছেন তাদের যে দাবি, সেই দাবি রিপোর্ট আকারে তিনি কেন্দ্রীয় সরকারের হাতে দেবেন।